তেহট্ট ফেরিঘাটের ভাড়া বৃদ্ধি ক্ষোভ জমেছিল সাধারণ মানুষের মধ্যে। আজ তার বহিঃপ্রকাশ। বুধবার সকালে তেহট্ট ও পলাশীপাড়া থানা তথা তেহট্ট 1 ও 2 নং ব্লকের বহু মানুষ ফেরিঘাটের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানাতে থাকে। তাতে সামিল হলো ছাত্র, যুবক, তরুণেরাও। আপনারা অবগত হয়েছেন, এর আগে ফেরিঘাটের ভাড়া ছিল পায়ে হেঁটে 3 টাকা, সাইকেল সহ মানুষ 5 টাকা এবং বাইক সহ মানুষের ভাড়া 8 টাকা। বর্তমানে এই ভাড়া হয়েছে পায়ে হেঁটে 5, সাইকেল 7 এবং বাইকে 15 টাকা। আচমকা প্রায় দ্বিগুণ ভাড়া বৃদ্ধি মেনে নিতে পারছেন না বহু মধ্যবিত্ত পরিবার থেকে নিত্যযাত্রীরা। কেনই বা মানবেন, কি হলো দেখুন।
তোমায় দিতেই হবে। ছাত্রদের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। ওই সাধারণ মানুষের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলছে।
পড়াশোনার সূত্রে, বিভিন্ন সূত্রে, আমাদের অফিস আদালতের সূত্রে তেহট্টে যাতায়াত করতে হয়। এবার আমরা বিগত 2-3 দিন থেকে যেটা দেখছি যে ঘাট কর্তৃপক্ষ যারা
একটা সাইকেল মানুষ পার হয়ে 3 টাকা দিতাম, একটা মোটর সাইকেল 5 টাকা দিতাম, সেখানে সাইকেল মানুষ 8 টাকা হয় আপনার। তারপরে আপনার আদালতে আমরা বাড়তি ভাড়া দেবো না, যেহেতু আমাদের ডাক্তারখানা, আমাদের হসপিটাল সমস্ত হচ্ছে, এই অর্থের উপরে আমাদের চার পাঁচবার আসতে হয়। আমরা তো এত টাকা দিতে না পারি, করছে, আমরাও কিন্তু জঙ্গি আন্দোলন নেমে তাদের বুঝিয়ে দেবো কত ধারে কত চাল।
আমরা নতিপোতা, ধরমপুর, চকবিহারী, ঈশ্বরচন্দ্রপুরের প্রান্তিক গ্রামের মানুষ আমরা একত্রিত হয়েছি। আমাদের তেহট্ট ফেরিঘাটে অত্যাধিক ভাড়া বৃদ্ধি ঘটেছে। মানে এটা হুট করে ডবল ভাড়া বৃদ্ধি ঘটার কারণে আমাদের নিত্য প্রয়োজনীয় যে যাত্রী আমরা যাই প্রতিদিন, প্রত্যেকেরই যাতায়াতে অসুবিধা হচ্ছে। শুধু যাত্রী না, ছাত্রছাত্রী যারা যায় তাদের উপরে জুলুম করে এই ফেরিঘাট কর্তৃপক্ষ প্রচুর পরিমাণে অর্থ আদায় করছে। আমরা আজ আন্দোলনে নেমেছি। সব গ্রামের মানুষ ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন চলছে। আমরা চাই লিখিতভাবে আমাদের কোনো আশ্বাস দেখ এসডিও, বিডিও বা প্রশাসনের তরফ থেকে। আমরা কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।